আজকের আলোচনার বিষয়বস্তুটা উম, একটা উৎস থেকে নেওয়া। শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, খোলা বাজারে পারিবারিক জীবনের ঝুঁকি। মানে এটা আসলে প্রশ্ন তুলেছে, আমরা যে আজকাল সোশ্যাল মিডিয়াতে নিজেদের মানে পরিবারের সবকিছু এত শেয়ার করি, সেটা কতটা ঠিক?
হুম।
মূল কথাটা হলো গিয়ে, পরিবারের সাথে শান্তিতে নিজের মতো করে থাকাটা বেশি জরুরি, নাকি ধরুন ওইসব ছবি বা ভিডিও দিয়ে সবার লাইক, কমেন্ট, যেমন মাশাল্লাহ, সুইট কাপল, এইসব পাওয়াটা বেশি দরকারি?
হ্যাঁ, এই প্রশ্নটাই।
আর এই উৎসটা কিন্তু বেশ মানে বেশ জোরালো একটা মত দিয়েছে। বলছে যে পারিবারিক জীবনের এই অতিরিক্ত প্রকাশ, এটা ঝুঁকিপূর্ণ হতে পারে। তো চলুন একটু গভীরে যাই, দেখি ব্যাপারটা কি।
ঠিক। উৎসটা আসলে আমাদের একটু মানে সোচনে বাধ্য করছে, কেন আমরা পারিবারিক বিষয়গুলো এত সবার সামনে আনছি, এর পেছনের মনস্তত্ত্বটা কি, আর এর ইয়ে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, এটাই মূল ফোকাস মনে হচ্ছে।
উৎসটাতে দেখলাম বিশেষ করে ভ্লগার বা যারা রিল বানান তাদের কথা বলা হয়েছে।
হ্যাঁ।
যেমন ধরুন, বাচ্চাদের প্রতিটা মুহূর্ত, সে খাচ্ছে বা হয়তো খুব অল্প বয়সে অনেক কিছু পারছে কিংবা খুব ধার্মিক আচরণ করছে, এই সব কিছু ক্যামেরাবন্দি করে দেখানো।
হুম, ফলাও করে প্রচার করা যাকে বলে।
উৎসটা এদেরকে একদিকে যেমন সাহসী বলছে, আবার একটু যেন মানে দায়িত্বহীনও বলছে।
হ্যাঁ।
বেশ ইন্টারেস্টিং কিন্তু।
হ্যাঁ, এবং উৎসটা সরাসরি একটা কথা বলছে যে পরে যখন বাচ্চার কোনো সমস্যা হয়, মানে কোনো অঘটন ঘটে, তখন অনেকেই বলেন, আহা, নজর লেগেছে।
তখন
কিন্তু উৎসটার যুক্তি হল, এই নজর লাগার সুযোগটা মানে পরিবেশটা তো বাবা মাই কিছুটা তৈরি করে দিচ্ছেন, তাই না?
ও আচ্ছা, মানে ওই অতিরিক্ত দেখানো থেকে।
একদম। এখানে নজর বলতে হয়তো সেই নেতিবাচক দৃষ্টি বা অন্যের ভালো দেখে যে একটা হিংসা বা অতিরিক্ত মুগ্ধতা, সেটাকেই বোঝাচ্ছে, যা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে।
জি।
আর সাথে এটাও বলছে যে এটা হয়তো বাবা মায়ের একটা মানে আত্মনিয়ন্ত্রণের অভাব, ওই যে নফসকে কন্ট্রোল করতে না পারার কথা বলা হয়েছে।
হুম, তার মানে সন্তানের নিরাপত্তা বনাম এই যে অনলাইনে একটা পরিচিতি বা স্বীকৃতির আকাঙ্ক্ষা, এই দ্বন্দ্বটাই কি এখানে মূল?
আমার তো তাই মনে হয়।
আর এই একই জিনিস তো স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রেও আসছে, তাই না?
একদম।
উৎসটা কিন্তু সেটাও বলেছে, ওই যে একসাথে ছবি দেওয়া, হাত ধরে থাকা ছবি, বা ধরুন অ্যানিভার্সারির পোস্টে কত শত comment, sweet couple, happy couple.
ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
Made for each other type.
ঠিক।
উৎসটাই বাহ্যিক প্রদর্শনের দিকেও আঙুল তুলেছে, বলছে যে এগুলো দেখে সবসময় আসল অবস্থা বোঝা যায় না।
আর
হুমায়ুন আহমেদের জীবনের উদাহরণটা, ওটা তো বেশ ধাক্কা দেওয়ার মতো যুক্তি, তাই না? যে এত বছরের হ্যাপি কাপল ইমেজও কিন্তু সম্পর্কের ভবিষ্যৎ নিশ্চিত করে না।
ঠিক।
এটাই মনে করিয়ে দেয় যে অনলাইনে আমরা যা দেখি সেটা হয়তো পুরো সত্যিটা নাও হতে পারে, খণ্ডিত চিত্র।
হুম।
আর এই সবকিছুর প্রেক্ষাপটেই উৎসটা ওই কুনজর আর হাসাদ, মানে হিংসা, এসব থেকে বাঁচতে দোয়ার কথা বলেছে। এটা একটা নির্দিষ্ট বিশ্বাস বা সংস্কৃতি থেকে আসা ধারণা অবশ্য।
হ্যাঁ, সেটা বোঝা যাচ্ছে।
আর এই অতিরিক্ত প্রকাশকে তারা দেখছে একরকম মানে সেলফ ডিস্ট্রাকটিভ বা আত্মঘাতী কাজ হিসেবে।
আত্মঘাতী, বেশ কঠিন শব্দ ব্যবহার করেছে তো।
হ্যাঁ, আর বিষয়টাকে আরও গুরুত্ব দিতে বদনজর নিয়ে রসুল সাল্লাহ সাল্লামের একটা বক্তব্য নাকি উদ্ধৃত করা হয়েছে, যেখানে বলা হয়েছে বদনজর সত্যি এবং এটা এতটাই শক্তিশালী যে মানে উৎসটার ভাষ্যমতে এটা মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে।
বলেন কি, এতটা?
হ্যাঁ, মানে ভয়াবহতা বোঝানোর জন্যই হয়তো এই উদ্ধৃতিটা ব্যবহার করা হয়েছে।
এটা আসলেই মানে সত্যিই ভাবনার বিষয়। তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে যে ওই কয়েক মুহূর্তের অনলাইন ভালো লাগা বা স্বীকৃতির জন্য মানুষ আসলে অজান্তেই হয়তো একটা বিরাট ঝুঁকি নিয়ে ফেলছে।
হুম।
উৎসটার ভাষায় বললে ব্যাপারটা যেন খাল কেটে কুমির আনার মতো, বা তার চেয়েও বেশি, সি মনস্টারকে ইনভাইট করা। এটা কি একটু বেশি কঠোর হয়ে গেল না মূল্যায়নটা?
হয়তো একটু কঠোর শোনাচ্ছে, কিন্তু উৎসটা আসলে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছে, তাই না? যে এই ক্ষণস্থায়ী সামাজিক অনুমোদনের মোহ, সেটা কি পারিবারিক শান্তি, নিরাপত্তা, গোপনীয়তার চেয়েও বেশি দামি?
ঠিক।
এটা আসলে ওই আধুনিক অনলাইন কালচার, যেখানে আমরা সবকিছু শেয়ার করতে চাই, সেটার সাথে পুরনো কিছু বিশ্বাস বা পারিবারিক মূল্যবোধের একটা সংঘাত তৈরি করছে।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল যে বিষয়টা আমরা পেলাম সেটা হলো, সোশ্যাল মিডিয়াতে আমরা পরিবারের কতটা অংশ তুলে ধরব সেই ব্যাপারে খুব খুব সচেতন হওয়া দরকার। উৎসটা মূলত ঝুঁকিগুলোকেই বেশি করে দেখাচ্ছে।
একদম। পরিশেষে হয়তো একটা প্রশ্ন রেখে যাওয়া যায় সবার ভাবার জন্য।
বলুন।
যে যদি আমরা এই উৎসের কথাগুলো একটু গুরুত্ব দিয়ে ভাবি, তাহলে এই ডিজিটাল যুগে নিজের আনন্দ বা সাফল্য শেয়ার করা, আবার একই সাথে এই ধরনের অদৃশ্য ঝুঁকিগুলো এড়িয়ে চলা, এই দুটোর মধ্যে ভারসাম্যটা কোথায়? মানে লাইনটা ঠিক কোথায় টানা উচিত?
খুব জরুরি প্রশ্ন।
আর এই সচেতনতাটা কি ভবিষ্যতে আমাদের মানে অনলাইনে পারিবারিক বিষয় শেয়ার করার অভ্যাসে কোনো বদল আনবে? এটা একটা দেখার বিষয়।